নমস্কার, আমি Sushovon আর আপনারা দেখছেন Odvut Othocho Bastob। বন্ধুগণ, ক্যালেন্ডারের পাতায় সালটা 2025, স্থান কার্গিলের সেই বরফ ঢাকা শৃঙ্গ, যেখানে 25 বছর আগে আমাদের জওয়ানরা নিজেদের রক্ত দিয়ে তেরঙা উড়িয়েছিল। আর সেই পবিত্র মাটি থেকেই ভারতের সেনাপ্রধান General Upendra Dwivedi এমন এক ঘোষণা করলেন যা শুধু পাকিস্তানের রাতের ঘুম কাড়েনি, বরং বেজিংয়ের ক্ষমতার অলিন্দেও একটা শীতল স্রোত বইয়ে দিয়েছে। ঘোষণাটি হলো দুটি নামের, রুদ্র আর ভৈরব। আপনারা হয়তো ভাবছেন এ আর নতুন কি, সেনাবাহিনীর তো কত ইউনিট থাকে, কত নাম হয়। ভুল বন্ধুগণ, এই দুটি শুধু নাম নয়, এটা নেহাতি দুটো নতুন ব্যাটালিয়ন বা ব্রিগেডের পরিচিতি নয়। এটা হলো এক নতুন ভারতের সামরিক দর্শনের আনুষ্ঠানিক ঘোষণা। এটা হলো সেই ভারতের হুঙ্কার যে আর থাপ্পড় খাওয়ার জন্য তার গাল বাড়িয়ে দেবে না। এটা সেই ভারতের রণনীতি যে আর সীমান্তে বসে বসে শত্রুর প্রথম আঘাতের জন্য অপেক্ষা করবে না। This is not the old India, this is a proactive India. আজকের এই পর্বে আমরা গভীরে ডুব দেব। আমরা বিশ্লেষণ করব কেন এই রুদ্র আর ভৈরব ভারতের জন্য একটা গেম চেঞ্জার, কিভাবে এই দুই শক্তি আমাদের দেশের সীমান্ত রক্ষার সংজ্ঞাটাই চিরদিনের জন্য বদলে দিতে চলেছে। আর সবচেয়ে বড় প্রশ্ন, চীন আর পাকিস্তানের ডাবল ফ্রন্ট বা Two Front ওয়ারে যে চ্যালেঞ্জ আমাদের সামনে রয়েছে তাকে একেবারে গুঁড়িয়ে দেওয়ার জন্য ভারত কি অবশেষে তার তুন থেকে ব্রহ্মাস্ত্র বের করল? শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, কারণ এই আলোচনা শুধু সেনার আধুনিকীকরণ নিয়ে নয়, এই আলোচনা ভারতের আত্মাভিযান এবং আগামী দিনের বিশ্বমঞ্চে তার আসল স্থান নিয়ে। এখন আপনাদের মনে একটাই প্রশ্ন আসতে পারে, Sushovon, আপনি এত উত্তেজিত হচ্ছেন কেন? ভারতের সেনাবাহিনী তো বরাবরই শক্তিশালী, তাহলে হঠাৎ এমন কি হলো যে এই পুরনো সব কৌশল ছুঁড়ে ফেলে দিয়ে নতুন মডেল তৈরি করতে হচ্ছে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর এর উত্তর লুকিয়ে আছে আমাদের ইতিহাসের পাতায়, আমাদের জওয়ানদের রক্তে। আসুন একটু পেছনে ফিরে তাকাই। 1962 সালের চীন যুদ্ধ, কেন আমরা হেরেছিলাম? আমাদের জওয়ানরা কি বীরত্বের সঙ্গে লড়েনি? অবশ্যই লড়েছিল, কিন্তু আমাদের নীতি ছিল রক্ষণাত্মক বা ডিফেন্সিভ। আমরা ধরেই নিয়েছিলাম কেউ আমাদের আক্রমণ করবে না, আমরা প্রস্তুত ছিলাম না। ফল, আকসাই চীন আমাদের থেকে হারিয়ে গেছে। এরপর আসুন কার্গিল 1999। আমাদের জওয়ানরা আবার অসীম বীরত্ব দেখালেন, টাইগার হিল পুনরুদ্ধার হলো। কিন্তু যুদ্ধটা শুরু করেছিল কে? পাকিস্তান। আমরা শুধু তার রিয়াকশান দিয়েছিলাম। শত্রুরা আমাদের মাটিতে ঢুকে বসেছিল, আর তাদের তাড়াতে গিয়ে আমাদের শত শত বীরকে প্রাণ দিতে হয়েছিল। 2020 গালওয়ান, আবার একই ঘটনার পুনরাবৃত্তি। নিরস্ত্র ভারতীয় জওয়ানদের উপর কাপুরুষের মতো হামলা করল চীনের পিএলএ।
আবার আমরা মার খেলাম, তারপর জবাব দিলাম। প্রত্যেকবার প্রত্যেকটা সংঘর্ষে আমাদের একটা জিনিস স্পষ্ট, ভারত বরাবরই ছিল রিঅ্যাক্টিভ। আমরা শান্তির পূজারী, আমরা যুদ্ধ চাই না। এই মহান নীতিকে আমাদের দুর্বলতা ভেবে নিয়েছে শত্রুরা। তারা ভেবে নিয়েছে ভারতকে আঘাত করা যায়, কারণ ভারত প্রথমে জবাব দেবে না, অপেক্ষা করবে। আর এই অপেক্ষা করার সময়টাতেই তারা নিজেদের সুবিধাজনক জায়গায় পৌঁছে যাবে। কিন্তু আর নয়। অপারেশন সিন্দুর এবং গালওয়ানের পর ভারতের নীতি নির্ধারকরা একটা জিনিস খুব স্পষ্টভাবে বুঝে গেছেন, সেরা ডিফেন্স হলো অফেন্স। অর্থাৎ আত্মরক্ষার শ্রেষ্ঠ উপায় হলো আক্রমণ। আর ঠিক এই দর্শন, এই নতুন চিন্তাধারা থেকেই জন্ম নিয়েছে রুদ্র আর ভৈরব। এবারে আসুন কথা বলা যাক রুদ্র ব্রিগেড নিয়ে। নামটা শুনলেই কেমন একটা অনুভূতি হয়, তাই না? মহাদেবের সেই রুদ্ররূপ যে ধ্বংসের প্রতীক, যে অন্যায়ের বিনাশ করে। এই ব্রিগেডের কাজও ঠিক তাই। কি এই রুদ্র ব্রিগেড? খবরের কাগজে হয়তো পড়েছেন, এটা ভারতের প্রথম অল আর্মস ইন্টিগ্রেটেড ব্রিগেড। কিন্তু এই কথার আসল মানে কি? আসুন সহজ করে বুঝি। ধরুন আগে একটা যুদ্ধক্ষেত্রে আমাদের পদাতিক বা ইনফেন্ট্রি বাহিনীকে পাহাড়ে চড়তে হবে, তাদের সুরক্ষার জন্য ট্যাঙ্কের প্রয়োজন। কিন্তু ট্যাঙ্ক বাহিনী বা আর্মার্ড কর্পস অন্য কমান্ডের অধীনে। এবার শত্রুর বাংকারে গোলা ফেলার জন্য দরকার আর্টিলারি বা কামান, কিন্তু আর্টিলারি রেজিমেন্ট অন্য এক কমান্ডারের অধীনে। আকাশে নজরদারি বা ড্রোন সহায়তা লাগবে, তার জন্য অন্য ইউনিটের কাছে অনুরোধ পাঠাতে হবে। রসদ বা লজিস্টিক লাগবে, তার জন্যও আলাদা ব্যবস্থা। অর্থাৎ একটা আক্রমণ শানানোর জন্য আগে আমাদের 10 জন ভিন্ন ভিন্ন কমান্ডারের সমন্বয় বা কোঅর্ডিনেশন করতে হতো। এই প্রসেসিংয়ে যে মূল্যবান সময় নষ্ট হতো, সেই সুযোগে শত্রু সাবধান হয়ে যেত, আমাদের আক্রমণের ধারটাই কমে যেত। রুদ্র ব্রিগেড এইসব ঝঞ্ঝাটকে এক ঝটকায় শেষ করে দিয়েছে। এটা হলো একটা স্বয়ংসম্পূর্ণ দৈত্য, একটা সেলফ কন্টেন্ট অ্যাটাকিং মেশিন। এই এক ব্রিগেডের কমান্ডারের হাতেই থাকবে তীর বেগে ছুটে চলা পদাতিক সেনা, শত্রুর ডিফেন্স গুড়িয়ে দেওয়ার জন্য ট্যাঙ্ক বাহিনী, অনেক দূর থেকে শত্রুর শিবিরে আগুন ঝরানোর জন্য কামান ও মর্টার, শত্রুর লাইনের পেছনে গিয়ে বিনাশ করার জন্য স্পেশাল ফোর্সেস, আকাশ থেকে 24 ঘন্টা নজরদারি আর টার্গেট খুঁজে বের করার জন্য ইউএভি বা ড্রোন সিস্টেম, আর এই পুরো মেশিনটাকে চালিয়ে রাখার জন্য নিজস্ব ইঞ্জিনিয়ারিং আর লজিস্টিক সাপোর্ট। ভাবতে পারছেন বিষয়টা? এখন আর দিল্লির দিকে তাকিয়ে থাকতে হবে না, লোকাল কমান্ডারকেই আর 10টা ফোন করতে হবে না। যখনই সীমান্তে কোনো গোলমাল হবে, রুদ্র ব্রিগেডের কমান্ডার নিজের ক্ষমতা বলে নিজের ব্রিগেডকে নিয়েই শত্রুর উপর ঝাঁপিয়ে পড়তে পারবে।
এটা অনেকটা একটা হাতের পাঁচটা আঙুলকে আলাদা আলাদাভাবে ব্যবহার না করে একটা ভয়ঙ্কর মুষ্টি বা ফিস্ট তৈরি করার মতো। চীনের মতো শত্রু যারা দ্রুত সেনা মোতায়েন করতে পারে, তাদের বিরুদ্ধে এই গতিই হবে ভারতের সবচেয়ে বড় অস্ত্র। যখন চীন ভাববে যে ভারত এখনও মিটিং করছে, তার আগেই রুদ্র ব্রিগেড তার ডিফেন্স লাইনে ঢুকে পড়বে। This is the definition of shock and awe. Rudra যদি হয় এক বিশাল দৈত্য, তাহলে ভৈরব ব্যাটালিয়ন হলো সেই দৈত্যের হাতে থাকা বিদ্যুৎ গতির তরোয়াল। ভৈরব কি? এটি একটি নতুন ধরনের হালকা কমান্ডো ব্যাটালিয়ন। কিন্তু এখানে আপনাদের মনে আরও একটা প্রশ্ন আসতে পারে, আমাদের তো আগে থেকেই প্যারা এসএফ বা এনএসজির মতো বিশ্বমানের কমান্ডো ইউনিট আছে, তাহলে আবার এই ভৈরবের কি প্রয়োজন পড়ল? পার্থক্যটা বুঝতে হবে বন্ধুগণ। পার্থক্যটা হলো এদের কাজের ধরন এবং গতিতে। প্যারা এসএফ বা ন্যাশনাল সিকিউরিটি গার্ড বা এনএসজি হলো আমাদের স্ট্র্যাটেজিক অ্যাসেটস। এরা খুব বড় ধরনের অপারেশনের জন্য, হোস্টেজ উদ্ধারের জন্য বা দেশের ভেতরে বড় সন্ত্রাসবাদী হামলা মোকাবেলার জন্য তাদের ব্যবহার করা হয়। তাদের মুভমেন্ট বা মোতায়েন একটা বড় সিদ্ধান্ত। কিন্তু ভৈরবের কনসেপ্টটাই আলাদা। ভৈরব হলো ট্যাকটিক্যাল স্ট্রাইক ইউনিট। এদের কাজ হলো সীমান্তে হওয়া ছোটোখাটো আগ্রাসনের তাৎক্ষণিক জবাব দেওয়া। পাকিস্তান প্রায়ই সীমান্তে আমাদের পোস্টে ফায়ারিং করে বা ভারতে সন্ত্রাসবাদী ঢোকানোর চেষ্টা করে। চীন অরুণাচল বা লাদাখে মাঝে মাঝেই আমাদের এলাকায় ঢুকে পড়ার চেষ্টা করে। আগে কি হতো? আমরা প্রতিবাদ জানাতাম, ফ্ল্যাগ মিটিং করতাম। আর এখন কি হবে? এখন এই ভৈরব ব্যাটালিয়নগুলো, যেগুলো সাধারণ ইনফেন্ট্রি ইউনিট থেকেই বাছাই করা জওয়ানদের বিশেষ ট্রেনিং দিয়ে তৈরি করা হয়েছে, তারা সীমান্তের ওপারে এক ঝটিকা সফরে যাবে। এটাকে বলা হচ্ছে বর্ডার শক মিশন। কি করবে তারা? এক, লাইটনিং স্ট্রাইক। রাতের অন্ধকারে দ্রুত গতিতে সীমান্ত পেরিয়ে শত্রুর কমিউনিকেশন টাওয়ার উড়িয়ে দিয়ে চলে আসবে। 2, অ্যাসেট ডেনিয়াল। শত্রুর ফুয়েল বা অ্যামুনিশন ডাম্প যা তারা ভবিষ্যতে আক্রমণের জন্য জমিয়ে রেখেছে, সেটাকে ধ্বংস করে দেবে। 3, প্রিএমটিভ স্ট্রাইক। যে জঙ্গি লঞ্চপ্যাড থেকে ভারতে ঢোকার প্রস্তুতি চলছে, সেই লঞ্চপ্যাডকেই গুঁড়িয়ে দিয়ে আসবে। এদের সবচেয়ে বড় অস্ত্র হবে গতি আর সারপ্রাইজ। শত্রু কিছু বুঝে ওঠার আগেই তাদের কাজ শেষ হয়ে যাবে। প্যারা এসএফের মতো এদের বড় মাত্রায় এয়ারলিফট করার প্রয়োজন নেই। এরা সীমান্তের কাছেই মোতায়েন থাকবে আর 24 ঘন্টার নোটিশে অপারেশনের জন্য তৈরি থাকবে।
সঙ্গে থাকবে নিজস্ব ড্রোন, যা তাদের রিয়েল টাইম তথ্য দেবে। প্রাথমিকভাবে কয়েকটি ব্যাটালিয়ন তৈরি করা হলেও ভবিষ্যতে এর সংখ্যা 40-50টি পর্যন্ত যাওয়ার পরিকল্পনা আছে। অর্থাৎ পুরো সীমান্ত জুড়ে ছড়িয়ে থাকবে এই ভৈরব। পাকিস্তানের জন্য এটা হবে একটা দুঃস্বপ্ন। তারা যখনই কোনো কাপুরুষোচিত হামলা করার কথা ভাববে, তাদের মাথায় থাকবে এর জবাবে যে কোনো মুহূর্তে যে কোনো জায়গা থেকে ভৈরবের আঘাত আসতে পারে। This is not defence, this is active deterrence. ভয় দেখিয়ে শত্রুকে থামিয়ে রাখা। এই রুদ্র আর ভৈরবকে মহাশক্তিধর করে তোলার পেছনে রয়েছে ভারতের নতুন প্রযুক্তিগত উল্লম্ফন। যুদ্ধ এখন আর শুধু বন্দুক আর ট্যাঙ্কের লড়াই নয়, যুদ্ধ এখন data, AI and network centric ওয়ারফেয়ারের। drone platoon, ভাবুন, প্রত্যেকটা ইনফ্যান্ট্রি ব্যাটালিয়নের কাছে এখন নিজস্ব ড্রোনের একটি গোটা প্ল্যাটুন থাকবে। এর মানে প্রত্যেক জওয়ান এখন আকাশ থেকে দেখতে পাচ্ছে শত্রু কোথায় লুকিয়ে আছে। শুধু তাই নয়, লয়টারিং মিউনিটেন্স বা সহজ কথায় কামিকাজে ড্রোন ব্যবহার করে সেই লুকিয়ে থাকা শত্রুকে খুঁজে বের করে ধ্বংস করে দেওয়া যাবে। shaktibaan ও divyastra, এগুলো শুধু নাম নয়, এগুলো ভারতের আর্টিলারির নতুন শক্তি। এখন আর স্থির লক্ষ্যবস্তুতে গোলা দাগার দিন শেষ। চলন্ত ট্যাঙ্ক বা গাড়িকেও রিয়েল টাইম ডেটা দিয়ে ট্র্যাক করে ধ্বংস করা সম্ভব। আমাদের কামানগুলো এখন আরও স্মার্ট, আরও ভয়ঙ্কর। Akash prime missile regiment, Ladakh বা অরুণাচলের মতো উঁচু পার্বত্য অঞ্চলে চীনের যুদ্ধবিমান বা ড্রোনকে আকাশেই ধ্বংস করে দেওয়ার জন্য মোতায়েন করা হচ্ছে এই নতুন মিসাইল রেজিমেন্ট। আমাদের আকাশ এখন আগের চেয়ে অনেক বেশি সুরক্ষিত। এইসব মিলিয়ে যে ছবিটা তৈরি হচ্ছে তা হলো, একদিকে রুদ্র ব্রিগেডের মতো সংগঠিত শক্তি, অন্যদিকে ভৈরব ব্যাটালিয়নের মতো বিদ্যুৎ গতির আঘাত। আর এই দুই শক্তিকেই সাপোর্ট দেওয়ার জন্য অত্যাধুনিক প্রযুক্তি। শত্রুর পালানোর কোনো পথই খোলা রাখা হচ্ছে না। বন্ধুগণ, এই পুরো আলোচনার শেষে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় আসতে হবে। এই সব কিছুর ভূরাজনৈতিক তাৎপর্য বা জিওপলিটিক্যাল মেসেজ কি? ভারত কি শুধু নিজের সেনাকে সাজাচ্ছে? না, ভারত গোটা বিশ্বকে, বিশেষ করে বেজিং আর ইসলামাবাদকে একটা স্পষ্ট বার্তা দিচ্ছে। বার্তাটা হলো, সংযম দেখানোর দিন শেষ। আমরা এতদিন যেটাকে আমাদের শক্তি ভাবতাম, শত্রুরা সেটাকে আমাদের দুর্বলতা ভেবে নিয়েছে। এখন আর না। চীনকে বার্তা, তোমরা যে ভেবেছিলে সালামি স্লাইসিং করে, অর্থাৎ একটু একটু করে জমি দখল করে ভারতকে ব্যতিব্যস্ত রাখবে, সেই দিন শেষ। তোমরা এক পা এগোলে ভারত এবার 10 পা এগিয়ে তোমাদের পরিকল্পনাকে অঙ্কুরেই বিনাশ করে দেবে। রুদ্র ব্রিগেড তৈরি হয়েছে তোমাদের জন্য।
পাকিস্তানকে বার্তা, তোমরা যে ভেবেছিলে ছায়াযুদ্ধ বা প্রক্সি ওয়ার চালিয়ে কাশ্মীরে সন্ত্রাস পাঠিয়ে ভারতকে রক্তাক্ত করবে আর ভারত শুধু ডিফেন্সিভ অপারেশনে আটকে থাকবে, সেই ধারণা এবার বদলে ফেলো। যখনই কোনো জঙ্গি হামলা হবে, তার জবাবে শুধু জঙ্গিরাই মরবে না, যারা তাদের পাঠিয়েছে সেই লঞ্চ প্যাড, সেই ট্রেনিং ক্যাম্প, সেই পরিকাঠামোকেও গুঁড়িয়ে দেওয়া হবে। The cost of sponsoring terrors will be unbearable. এই নতুন নীতি হল ডিটারেন্স বাই পানিশমেন্ট, অর্থাৎ শুধু শত্রুকে আটকানো নয়, শত্রুকে এমন শাস্তি দেওয়া যাতে সে ভবিষ্যতে আর এগোবার সাহসই না পায়। ভারত এখন আর খেলার নিয়ম মেনে চলবে না, ভারত এখন নিজেই খেলার নিয়ম তৈরি করবে। When, where and how to retaliate, the decision will be made by India. তাই বন্ধুগণ, রুদ্র আর ভৈরব শুধু দুটি সামরিক ইউনিট নয়, এরা হলো এক নতুন আত্মবিশ্বাসী ভারতের প্রতীক। সেই ভারতের প্রতীক যে নিজের শক্তির উপর ভরসা রাখে, যে জানে শান্তি আলোচনার টেবিলে তখনই আসে যখন যুদ্ধক্ষেত্রে তোমার শক্তি প্রশ্নাতীত হয়। এই ইউনিটগুলো প্রমাণ করছে ভারত এখন আর শুধু বর্ডার পাহারা দিচ্ছে না, ভারত এখন নিজের সার্বভৌমত্বকে প্রতিষ্ঠা করছে তথ্য, গতি, প্রযুক্তি আর অদম্য সাহসের সঙ্গে। এটা এক নতুন ভারতের সামরিক ভাষ্য। একবিংশ শতাব্দীর যুদ্ধ জেতার জন্য যে ধরনের মানসিকতা, সংগঠন আর শক্তির প্রয়োজন, ভারত সেই পথেই দৃঢ় পায়ে এগিয়ে চলেছে। আপনারা কি মনে করেন, রুদ্র আর ভৈরবের এই নতুন মডেল কি আপনাদের সীমান্তকে আগের চেয়ে হাজার গুণ বেশি নিরাপদ করে তুলবে? চীনের আগ্রাসন আর পাকিস্তানের ছায়াযুদ্ধকে কি এবার চিরতরে থামানো সম্ভব হবে? আপনার মূল্যবান মতামত নিচে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আজকের এই বিশ্লেষণ যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনারা ভারতীয় হিসেবে গর্ব অনুভব করে থাকেন, তাহলে ভিডিওটা লাইক করতে ভুলবেন না আর আপনার সমস্ত বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আমি Sushovon, আবার ফিরে আসব এমনই এক Odvut Othocho Bastob পর্ব নিয়ে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।